বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M Radio Sundarban, আর আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন গুণী মানুষদের গুরুত্বপূর্ণ বক্তব্য সাক্ষাৎকারের মাধ্যমে তুলে ধরি আপনাদের সামনে। আজ আমরা পেয়ে গেছি আমাদের মাঝে বসিরহাটের ভূমিপুত্র স্বনামধন্য ডক্টর পিপি মণ্ডল মহাশয়কে। আসুন জেনে নেব তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M Radio Sundarban, সাথে আমি আছি আর জে রিয়া, এবং আমার সাথে আজ আছেন একজন বিশিষ্ট মানুষ, তিনি স্বনামধন্য ডক্টর পিপি মণ্ডল মহাশয়, M B B S M S surgeon specialist. ওনার কাছ থেকে আমরা আজ জেনে নেব বিশেষ একটি গুরুত্বপূর্ণ তথ্য। স্যার, প্রথমেই আপনাকে ninety one point two F M Radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার এবং ধন্যবাদ আপনাদেরকে।
নমস্কার।
হ্যাঁ, বলুন।
স্যার, যেটা জিজ্ঞাসা করব যে এই যে Best cancer হয়, এটা এখন ম্যাক্সিমাম মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই ব্রেস্ট ক্যান্সারটি অ্যাকচুয়ালি কী, এটা কারা প্রেজেন্ট করে, এর সিমটম কিভাবে প্রেজেন্ট করে, কিভাবে ডায়াগনস্টিক হয়, কিভাবে ট্রিটমেন্ট করা হয়, এবং সর্বশেষ যেটা, এটা কি বসিরহাটের ট্রিটমেন্টটা হয়?
আ ধন্যবাদ আপনাকে এই অপরচুনি অপরচুনিটি আমাকে দিয়েছেন আমাকে।
হ্যাঁ।
তো যেটা বলার, Best cancer যে শুধু মেয়েদের হয় এমন নয়, এটা ছেলেদেরও হতে পারে। তবে যদি দশ জনের হিসাবে যদি বিচার করি, দশ জনের নয় নজন কিন্তু মেয়েদেরই হয় এবং একজন কিন্তু ছেলেদেরই হয়। মানে পার্সেন্টেজ হিসাবে দেখা গেলে নাইনটি পার্সেন্ট হচ্ছে female breast cancer, ten percent হচ্ছে মেল Best cancer. তো Best cancer দুই পক্ষেরই হতে পারে, ছেলে বা মেয়ে, সেটা কোনো ম্যাটার নয়, মানে সেক্স বা লিঙ্গ কোনো ম্যাটার নয়। তো কীভাবে প্রেজেন্ট করে? যেটা হয়, পেশেন্ট প্রথমে একটা লাম্প নিয়ে প্রেজেন্ট করে, মানে একটা টিউমার নিয়ে প্রেজেন্ট করে, সে পুরুষ হতে পারে বা মহিলা হতে পারে। এবারে কি হয়, যখন এরকম একটা লাম্প বা টিউমার তারা নিজেরা ফিল করে, তখন তারা আশেপাশে লোকজন বা বন্ধুবান্ধবের সাথে আলোচনা করে এবং তারা আমাদের কাছে পাঠিয়ে দেয়। বেসিক্যালি আমাদের বসিরহাটে আমার কাছেই পাঠিয়ে দেয় এবং আমরা চেষ্টা করি সেই পেশেন্টকে ঠিকঠাক ডায়াগনোসিস করে এবং ট্রিটমেন্ট করতে। সব ব্রেস্ট টিউমার যে cancer হবে এমন নয়, তাহলে আমাকে আগে কিছু টেস্ট করতে হবে, যে টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে এই Best cancer, এই টিউমারটা cancer বা cancer নয়। সেটার জন্য আমরা এখানেই, আমাদের এখানে বিভিন্ন cancer ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন পরীক্ষক আসেন বা এক্সামিনার আসেন, তারা দেখেন যে আমরা এফএনএসি করি, ট্রুকাট করি বা বিভিন্ন সাইটোকেমিস্ট্রি করি, সেগুলো টেস্ট করে আমরা বলি যে এই এই টিউমারগুলো cancer বা এই টিউমারগুলো cancer নয়। যে টিউমারগুলো cancer হয় সেগুলোর জন্য আমরা আর্লি ট্রিটমেন্ট শুরু করি। আমরা সবসময় পেশেন্টকে এ করি যে বসিরহাটেই সবই সম্ভব, এখন কেমোথেরাপি থেকে শুরু করে অপারেশন থেকে শুরু করে পুরোটাই এখন বসিরহাটেই সম্ভব। এর জন্য আগে কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজ বা বিভিন্ন cancer সেন্টার যেগুলো যেগুলো হাইলি কস্টলি, সেই জায়গায় যাওয়ার দরকার নেই। বসিরহাটেই এখন এখানে সব সম্ভব হচ্ছে। প্রথম কথা, যখন আমরা এরকম cancer ধরা পড়ে তখন আমরা কী করি, সেই ব্রেস্টটাকে বাদ দিয়ে দিই। ফার্স্ট অফ অল আমরাকে বাদ দিয়ে দিই, অপারেশন করে দিই, তারপরে কেমোথেরাপি করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে রেডিওথেরাপি করতে হয়। তো রেডিওথেরাপিটা এখনও পর্যন্ত বসিরহাটে চালু করা যায়নি, কিন্তু কেমোথেরাপি পর্যন্ত আমরা এখানেই করে দিই। একটা পেশেন্টের যখন একটা ব্রেস্ট যখন cancer ডায়াগনোসিস হয়ে যাচ্ছে এবং তার অপারেশন করছি এবং অপারেশন পরে কেমোথেরাপি দিচ্ছি, ninety nine point nine percent সে কিন্তু রোগমুক্ত হয়ে যায়। যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট থাকছে সেটা শুধু তার রেডিওথেরাপি দিলে সেটা হান্ড্রেড পার্সেন্ট সে ডিজিজ ফ্রি হয়ে যাবে। কিন্তু একটাই শর্ত, পেশেন্টটাকে আগে আসতে হবে। পেশেন্ট যদি একদম স্টেজ ফোর স্টেজে চলে আসে তখন কিন্তু আমরা সম্ভব নয়। স্টেজ ওয়ান বা স্টেজ টু, মানে যাকে বাংলা ভাষায় বলি যে খুব আগে আগে যদি ডায়াগনোসিস করা যায় এবং আগে আগে ট্রিটমেন্ট শুরু করা যায়, তাহলেই কিন্তু একমাত্র হান্ড্রেড পার্সেন্ট কিওর সম্ভব ব্রেস্ট ক্যান্সারের জন্যে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর শ্রোতা বন্ধুরা, আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M Radio Sundarban. দেখা হবে আবারও পরবর্তী একটি প্রোগ্রাম নিয়ে। নমস্কার।
নমস্কার।